আসসালামু আলাইকুম। আমি এখন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের দেশে একজন আরেকজনের বিপক্ষে কথা বললেই তাকে মারধর, তার সম্পত্তি নষ্ট করা বা সেই দলের কোম্পানি থাকুক বা যাই থাকুক ভাঙচুর করবে, তাকে মেরে ফেলবে, এগুলো খুব খারাপ জিনিস। ইদানিং পাঁচই আগস্টের পরে খুব অরাজকতা সৃষ্টি হয়েছিল। সেটা কারা করেছিল আমরা নিজেরাও জানি না। কেউ বলে আওয়ামী লীগের লোক অন্যান্য লোকের সাথে মিশে গিয়ে ভাঙচুর করেছে, কেউ বলে বিএনপির লোক করেছে, কেউ বলে জামাত করেছে। কে করেছে আমরা জানি না। তবে আমাদের এই দেশের কালচার যেটা, এটা সত্যি খুব খারাপ। এটা আমাদের বন্ধ করতে হবে। আমরা এখন শিক্ষিত জাতি, আমাদের বুঝতে হবে আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি বা কারোর ব্যক্তিগত সম্পত্তি যদি নষ্ট করি তাহলে সেটা আমাদের দেশের জন্যই ক্ষতিকর। পার্শ্ববর্তী ভারতের দিকে তাকান, দেশপ্রেম কাকে বলে। তারা তাদের দেশের একটি সম্পদও নষ্ট করে না। আন্দোলন করে ঠিক আছে, কিন্তু তারা তাদের সম্পত্তি নষ্ট করে না, কারণ কারণ তারা বুদ্ধিমান। আর একটা বিষয়, অনেকেই ভাবে আমি অমুক দল করি অমুক দল করি। তাদের উদ্দেশ্যে বলছি, আমি কোনো দলই করি না। যে দল যখন অপরাধ করে আমি তখন তাদের বিরুদ্ধে কথা বলি। বিগত সরকারের অনেক কথা আমি ভালো বলেছি, শেখ হাসিনার নাম ধরে বলেছি, পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে। কিন্তু এই সময়ে যখন সেই অনেক টাকা পয়সা পাচার, চুরি, সব কিছু সব কিছু যখন জানাজানি হলো, আমরা জানলাম, তখন যখন তার বিপক্ষে কথা বলছি, সাথে সাথে মানুষগুলো আমাকে বলা শুরু করলো ও মনে হয় অমুক দল। আসলে তা না। আবার এই সময়েও অনেকে আমার কথা বলেছে আপনি আওয়ামী লীগ, আবার কেউ কেউ বলেছে আপনি জামাত। আসলে আমি কোনো দলেরই নই। তবে আমাদের এই দেশে এই পর্যন্ত যত সরকার আসছে, শুধু এরশাদ ছাড়া বাকি সব সরকারই কিন্তু চুরি করেছে। সরকার বলতে যারা ক্ষমতায় ছিল, প্রমাণিত সত্য কথা। এরশাদকে আমরা স্বৈরশাসক বলে অপবাদ দিয়েছিলাম। আসলেই কি সে স্বৈরশাসক ছিল? না। তার সময় মাত্র ছয়জন লোক মারা গিয়েছিল।
কিন্তু এবার কতজন গেল? মুক্তিযুদ্ধের সময় আমরা অন্য একটা দেশের সাথে যুদ্ধ করেছি, এবার কাদের সাথে যুদ্ধ করেছি? আমাদের দেশের সন্তানের সাথে আমাদেরই সরকার যুদ্ধ করেছে। এটা তো আরও বড় ভয়ানক। যাই হোক, আমি এক পেশেভাবে কখনোই কথা বলি না। এবার পাঁচই আগস্টের পরে যারা, আমি এতটুকু খবর পেয়েছি আমাদের বন্ধু বান্ধবের থেকে, বিএনপি আওয়ামী লীগের বাড়ি দখল করে নিয়েছে আমার এক বন্ধুর। আবার আমারই আর এক বন্ধু, সে আওয়ামী লীগ করে, আর এক আওয়ামী লীগ এসে তার বাড়ি ঘরে তালা তুলো ভেঙে তারপরে তছনছ করে দিয়ে গেছে। তার মানে কি, কখন কোনটা ধরা পড়ছে তা তো আমরা জানি না। যখন জানাজানি হয় তখন প্রকৃত ঘটনাটা আমরা জানতে পারি। আমি সবাইকে বলছি, আমি কোনো দলেরই নই, আমি ন্যায়ের পক্ষে। আমি একেবারেই ন্যায়ের পক্ষের লোক। আমাদের দেশ অনেক এগিয়ে গেছে, এটা অত্যন্ত সত্য কথা। কিন্তু এগিয়ে নিতে যত টাকা খরচ করা লাগে তার চেয়ে বহুগুণ টাকা আমাদের দেশ থেকে সংগ্রহ করা হয়েছে, বিদেশি রেমিটেন্স নেওয়া হয়েছে, মানুষের থেকে সাহায্য নেওয়া হয়েছে বিভিন্ন দেশ থেকে, আমরা ট্যাক্স দিয়েছি। কিন্তু কথা হচ্ছে কত টাকা সংগ্রহ করা হলো আর কত টাকা ওই খাতে ব্যয় করা হলো। এত টাকা আমাদের দেশে হরিলুটের মতো হয়েছে, যা একটার পর একটা বেরিয়ে আসছে, আর নির্যাতনের কথাও আসছে। এখন আমি এই কথাটা বললাম, এখন অনেকে বলবে যে আমি আওয়ামী লীগের বিপক্ষের লোক। আবার যদি বিএনপির বিপক্ষে কথা বলি তখন বলবে যে এ আওয়ামী লীগের লোক। এটা হাস্যকর জিনিস। আমি সবসময় সত্য কথাটা বলবো, সত্য কথা বলি। ধন্যবাদ সবাইকে। আমাকে কেউ ভুল বুঝবেন না। আবারও বলছি, আমি কোনো দলের নই। ভোট কাকে দেবো জানি না, ভোট তো আমি দেই না, এটা একটা নাগরিক অধিকার জানি, তারপরও আমি দেই না, কারণ আমি তো ভালো মানুষ, কোন দলকে ভোট দেব। তবে অনেক দলই আছে যারা বিগত দলে আমরা দেখে আসছি সবাই চুরি করেছে। এমন দলকেই ভোট দিতে হবে যারা চুরি করবে না, যারা চুরি করার আগে দশ বার আল্লাহর কথা ভাববে। ধন্যবাদ সবাইকে।